দোসরই যদি হতো তাহলে আমাকে কেন আমার পদের জন্য আজকে 5 বছর আমি আমার ডিরেক্টর পদের জন্য প্রমোশনের জন্য আমি ডিউ, আমার প্রমোশন কেন হয় নাই? যেই প্রতিষ্ঠান আমি সৃষ্টি করেছি সেই প্রতিষ্ঠানে কেন মহাপরিচালক আমাকে দেওয়া হয় নাই?
Madam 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 madam, আমি এক মিনিট, এক মিনিট ম্যাডাম।
এই যে মামলা, এখানে আপনার ছাত্রলীগ, মানে অনেকগুলো স্টেক হোল্ডার কিন্তু, তাই না? ছাত্রলীগ তারা এক কারণে আমার উপরে ক্ষিপ্ত হবে, আপনার বৈষম্য বিরোধী আন্দোলনকারী আছে যারা, তারা এক কারণে হবে, অন্যান্য বিষয়গুলো। তাহলে এই যে যেই বিষয়টার সাথে আমি জড়িত না, সেটাকে আমাকে জড়িত করে, আমাকে ইচ্ছা করে আমার দিকে টার্গেট করে তারা কোন সুবিধা পেতে যাচ্ছে, এটাও কিন্তু চিন্তা দেখার বিষয়। কারণ এই মামলার সাথে তো মামলা ও 20 সালে জয়েন করেছে, সে 18-19 সালে কোন দল করতো, কোন রাজনীতি করতো, তার সাথে তো আমার পরিচয় নেই, আমি তো বলতে পারবো না, সেই দায়িত্ব আমি নিতে পারবো না। কিন্তু আমার উপর কেন চাপায় দেওয়া হতো? আমি আপনাদেরকে একটা চিঠি দেখাবো, এটা 2015 সালের একটা চিঠি। ওই সময় bricm, বর্তমান bricm, বিসিএসআইআরেরই একটি ইউনিট ছিল। বিসিএসআইআর এর কিছু কর্মকর্তা একই ভাষায়, দেখেন আপনাদের কাছে এর আগে বিভিন্ন চিঠি গিয়েছে, আপনারা বিভিন্ন অভিযোগ পেয়েছেন, একদম কপি পেস্ট সেই অভিযোগ ওই সময় তারা 2015 সালে করে, যারা ওই যে শিক্ষা মন্ত্রণালয়ের চিঠিটা করে সেই বিষয়গুলো সুরাহা হয়ে সমস্ত শেষ হয়ে একটা প্রতিষ্ঠান যাতে নির্বিঘ্নে তার শান্তিপূর্ণভাবে টেকনিক্যাল কাজ করতে পারে, 2020 সালে প্রতিষ্ঠানকে আলাদা করে দেওয়া হয়। কিন্তু এই সংঘটি তারা কি নিষ্ক্রিয় আছে? এই কাগজটা যদি দেখেন, 2015 সালে তাদের যেই চিঠিতে যা বর্ণনা, আজকে 2025 সালে 24 সালে এসে তারা যা অভিযোগ করছে সেম অভিযোগ। অথচ 15, 16, 17, 18, 19, 20-এ যত ধরনের সংস্থা দিয়ে অভিযোগ তদন্ত করে এগুলো সমস্ত নিষ্পন্ন হয়েছে। আবারও কেন যারা নতুন বিজ্ঞানী এখানে জয়েন করেছে, যারা নতুন কর্মকর্তারা জয়েন করেছে, তারা তো এই বিষয়গুলো জানে না। তাদের কোমলমতি এইসব ছেলে মেয়েদের ব্রেইন ওয়াশ করে তাদেরকে দিয়ে এই কাজগুলো করানো হচ্ছে বলে আমার ধারণা। কারণ গত 2 মাস আগে জুন জুলাই মাসে আমি এখানে 32 জনের নিয়োগ হয়েছে আমাদের এখানে। এই 32 জন 32 পয়সা তাদের এই নিয়োগের জন্য তাদের ব্যয় হয় নাই। আপনি প্রত্যেককে আলাদা আলাদা করে জিজ্ঞেস করতে পারেন, সেই বিষয়টা আমি নিশ্চিত করেছি। এবং সেই ফ্যাসিস্ট সরকারের সময় এই বিষয়ে শক্ত থেকে একটা ফেয়ার প্ল্যাটফর্ম দিয়ে ফেয়ার নিয়োগ করা, এটা কিন্তু চারটিখানি কথা ছিল না, সেই সংগ্রাম আমি করেছি। আপনারা দেখেন বিভিন্ন জনের সাথে মিটিং করতে আমার অফিসে মন্ত্রী আসছেন মিটিং করতে, তাদের নানা তদবির নিয়ে আসতেছে, আমরা সেটাকে রেজিস্ট করতেছি আমি, কারণ ওই সময়টা আমাদের নিয়োগ চলতেছে যে স্যার যদি কেউ এভাবে করে আসে তাকে দিয়ে আমরা কখনোই সরকারি অফিসে, কারণ কে যে পয়সা খরচ করে আসে সে মনে করে আমি তো চাকরিটা কিনে আসছি, আমরা এই কাজ করবো কেন? বেশিরভাগ সরকারি প্রতিষ্ঠানেই এই সমস্যা। আমরা ফাইট করেছি। এরা তো মাত্র 2 মাস হলো জয়েন করেছে, তো আমার পিএইচডি নিয়ে সে প্রশ্ন কিভাবে করতে পারে বলেন? আমার নিয়োগ নিয়ে প্রশ্ন কিভাবে? তারা তো 2 মাস হলো তারা জয়েন করেছে, তাহলে কোনো না কোনো গ্রুপ তাদেরকে এইভাবে করে ব্যবহার করছে, এটা না বোঝার মতো তো কোনো কারণ নাই আসলে। 2 মাসে সে আমার সম্পর্কে সে কি বলবে? দোসরই যদি হতো তাহলে আমাকে কেন আমার পদের জন্য আজকে 5 বছর আমি আমার ডিরেক্টর পদের জন্য প্রমোশনের জন্য আমি ডিউ, আমার প্রমোশন কেন হয় নাই? যেই প্রতিষ্ঠান আমি সৃষ্টি করেছি সেই প্রতিষ্ঠানে কেন মহাপরিচালক আমাকে দেওয়া হয় নাই?
Madam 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 madam, আমি এক মিনিট, এক মিনিট ম্যাডাম।